আপনারা মূলত কি দাবি করছেন?
দেখুন, আমরা দাবি করছি যে অযোগ্য তালিকা প্রকাশ পেয়েছে এবং এটা সিবিআই লিস্ট অনুসারে, বাক কমিটি রিপোর্ট অনুসারে এবং SSC নিজের তালিকা অনুসারে। তাহলে এর বাইরে যে আর অযোগ্য নেই সেটা আমরা সকলেই জানি, কোর্টও জানে। তাহলে সেক্ষেত্রে যারা যোগ্য প্রমাণিত, বিধানসভায় বিল এনে বা অর্ডিন্যান্স জারি করে রাজ্য সরকার সম্মিলিতভাবে প্রত্যেকটা বিরোধী দলের সঙ্গে সহমত পোষণ করে যেন সামাজিক স্বার্থ সুরক্ষিত রাখতে এবং শিক্ষার স্বার্থে মেধাকে বাঁচাতে যেন বিল এনে আমাদের চাকরিটা সুরক্ষিত রাখে, এই জন্যই আমরা এসেছি।
কিন্তু সুপ্রিম কোর্টের যা নির্দেশ বা সুপ্রিম কোর্টের যা জাজমেন্ট, তারপরে কি আদৌ এটা বিধানসভার এখতিয়ারের মধ্যে পড়ে যে তারা কোনো বিল এনে বা অর্ডিন্যান্স জারি করে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটাকে?
দেখুন, এইগুলো তো পুরোপুরি লিগ্যাল প্রসপেক্ট বা লিগ্যাল অ্যাসপেক্ট। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো এটা বলতে পারি না যে নিজেরা একজন প্রার্থী বা শিক্ষক হয়ে। আমরা সুপ্রিম কোর্টে বড় বড় সিনিয়র অ্যাডভোকেটদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে যথারীতি লিগ্যাল পয়েন্টস দিয়েছেন এবং সেটা আমরা পাঠিয়েওছি। তার পরিপ্রেক্ষিতেই আমরা বলছি যে এটা করা সম্ভব এবং এই মানে অবস্থা থেকে যাতে যোগ্যদেরকে পুনর্বহাল করা যায় তার জন্যই আমরা দাবিটা রেখেছি যে বিল এনে বা অর্ডিন্যান্স জারি করে করা হোক।
সুপ্রিম কোর্ট এর আগে একাধিকবার রাজ্য সরকারকে এবং SSC কে নির্দেশ দিয়েছিল যে এই যোগ্য এবং অযোগ্যদের তালিকাটা প্রকাশ করার জন্য। আপনি কি মনে করছেন যে এই তালিকাটা আগে প্রকাশ হলে এই পরীক্ষারই প্রয়োজন হতো?
দেখুন, অবশ্যই যদি এটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টের একদম প্রথম দিকের লড়াই, সেই সময়গুলো পেরিয়ে গেছে। যদি তখন এই লিস্ট প্রকাশ করা হতো বা মানে যে রিক্রুটমেন্ট অথরিটি সে যদি নিজে বলতো যে এরা হচ্ছে অযোগ্য বাকিরা যোগ্য, বা এরা অযোগ্য এরা যোগ্য, তাহলে তো অসুবিধা থাকার কথা হতো না।
হাইকোর্ট, কলকাতা মহামান্য হাইকোর্ট দেখবেন তারা জানালেন যে আজকের যে র্যালি, সেই র্যালিতে সুমন বিশ্বাসকে গ্রেপ্তার করা যাবে না। হ্যাঁ, সুমন বিশ্বাসকে গ্রেপ্তার করা যাবে না, তার সাথীদেরও গ্রেপ্তার করা যাবে না। আমাদের যে দাবি, অযোগ্যদের তালিকা দিয়েছেন, যোগ্যদের সার্টিফাই তালিকা সুপ্রিম কোর্টে দিয়ে যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরি বিদ্যালয়ে ফেরান, নিশ্চিত করে বিদ্যালয়ে ফেরান। যোগ্য শিক্ষাকর্মীদের অবস্থা ভয়াবহ, অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা দিন, যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা দিন। আর আমাদের কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে?
পরীক্ষায় বসবে?
কেন আমরা পরীক্ষায় বসবো, এই কথা নিয়েই তো আলোচনা। কেন আমাদের পরীক্ষায় বসানো হচ্ছে মাননীয় সুপ্রিম কোর্ট, রাজ্য সরকার? এবং আমরা সর্বোপরি দেখুন, সুপ্রিম কোর্টকে যখন যেটা রিটেন সাবমিশন দেওয়া হয় তার উপরে বক্তব্য আসে। সুতরাং রাজ্য সরকারকে বলেছে এই পরীক্ষা আপনারা পলিসি মেকার, আপনারা চাইলে পোস্টপন করতে পারেন। সুতরাং আমরা রাজ্য সরকারকে বলছি চাকরিটা চুরি করলো কে? রাজ্য সরকার, এই মুখ্যমন্ত্রী আমলে। সুতরাং তাদেরকে দায়িত্ব নিতে হবে। এই অটোনোমাস SSC, তাহলে তাদেরকে দায়িত্ব নেবে, নইলে তারা চেয়ার ছাড়ছে না কেন? চেয়ার ছাড়ছে না কেন? চেয়ার ছাড়ছে না মানে দায়িত্ব নিতে হবে। আর যদি দায়িত্ব না নিতে পারে চেয়ার ছাড়তে হবে। মুখ্যমন্ত্রী যদি আপনি দায়িত্ব না নিতে পারেন আপনি চেয়ার ছেড়ে দিন। আর SSC চেয়ারম্যান দায়িত্ব না নিতে পারেন চেয়ার ছেড়ে দিন। আমরা বারবার অনুরোধ করছি, আমরা কিচ্ছু চাই না। আমরা যেহেতু কোনো কলঙ্ক করিনি, দুর্নীতি করিনি, আমাদেরকে কেন পরীক্ষায় বসানো হচ্ছে? কেন সুবল বানানো হচ্ছে? আমাদের দিকে দিকে অসুস্থ হচ্ছে। 2রা সেপ্টেম্বর ফর্ম ফিল আপ, তার 4 দিনের মাথায় 7 তারিখ বলছে পরীক্ষা দাও। এটা স্বৈরাচারিতা। কোনো স্বৈরাচারী বাস্তিল দুর্গের পতন হয়েছিল, সুতরাং কোনো স্বৈরাচারী এভাবে টিকতে পারবে না।
তার 14 তারিখ যে পরীক্ষা, আপনারা পরীক্ষা দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, 4টের সময়।
কি কথা বলবেন, কি দাবি তুলে ধরবেন?
দেখুন, এই এসিপি।